আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম kenakata থেকে নতুন আরও একটি ভিডিওতে। আজকে আপুদেরকে এত সুন্দর কালার কম্বিনেশনের দুইটা dress দেখাবো, যে ড্রেসটা কিন্তু দেখার পরে আসলে চোখের পলক ফেলতে পারবেন না। রিকোয়েস্ট করবো একজন আপু কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না। মানে কি পরিমাণে যে premium একটা পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন চলে আসছে, যে ডিজাইনটা এত নিখুঁত পরিমাণের একটা ওয়ার্ক আসছে, মানে দূর থেকে দেখলে আপনাদের কাছে লাগতে পারে যেটা প্রিন্ট, তবে এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ। আমি সম্পূর্ণ ড্রেসটাই দেখিয়ে দিচ্ছি। অবশ্যই রিকোয়েস্ট করব একজন আপু আজকে ভিডিওটা স্কিপ করবেন না। আর আমরা হচ্ছে dress দেখানোর আগে আমাদের অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের অর্ডার নাম্বার। এই নাম্বারগুলিতে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে দুইটাতেই, যার যেটাতে ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে ঝটপট পাঠিয়ে দিতে হবে। আর এত সুন্দর গর্জিয়াস লাক্সারি ড্রেসগুলির প্রাইসটা দিচ্ছি কত, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনে থাকছে। দুইটা খুব সুন্দর কালার, একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব। মাত্র একুশশো পঞ্চাশ টাকায় ডিজাইনটা আপনারা পারচেস করতে পারবেন। একটু ডিজাইনের আউটলুকটা যদি খেয়াল করে দেখেন, সম্পূর্ণ নেক পোর্শনটা কিন্তু হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, যেটা কিন্তু মাল্টি সুতার কম্বিনেশনে ওয়ার্কটা আছে। প্লাস খুব সুন্দরভাবে কিন্তু হালকা করে একটা সিকোয়েন্স ওয়ার্কও পেয়ে যাবেন এই ওয়ার্কটার মধ্যে। আর কালারটা যদি দেখেন, বিশেষ করে সকল আপুর কিন্তু পছন্দের কালার, একেবারে হট মেজেন্টা কালার যেটা। এবং নিচের যে দামান পোর্শনটা আসছে মানে টোটালি ইউনিক। নর্মালি দামানগুলি কিন্তু জাস্ট একটা এরকম একটা প্যাটার্নে থাকে, তবে আজকের যে প্যাটার্নটা আসছে লাইক হচ্ছে আপনার একটু ডিজিটাল প্রিন্টস টাইপের যে ডিজাইনগুলি, একেবারে ইউনিক একটা প্যাটার্ন। এটা কিন্তু সম্পূর্ণ ওয়ার্ক করা। আপনার বডির পাশে কিন্তু খুব সুন্দর দুইটা স্টেপ করে লাইন চলে গেছে, এবং তার পাশাপাশি কিন্তু মিডলে যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ একটা পেটানো ওয়ার্ক করা হবে, হালকা করে সিকোয়েন্স ওয়ার্কটা দেওয়া আছে, টোটালি মাল্টি সুতার কম্বিনেশনে কিন্তু পাচ্ছেন। আমি যদি একটু ক্লোজলি কালার কম্বিনেশনটা দেখাই বুঝতে পারবেন। এ টু জেড কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে। যারা একটু কটন পার্টি dress চাচ্ছিলেন অবশ্যই এই ড্রেসটা ট্রাই করে ফেলতে পারেন। বিশেষ করে এগুলোর কালারের জন্য কিন্তু ড্রেসটা আসলেই অস্থির। আর এই হচ্ছে এটা স্লিভসের জন্য কিন্তু আলাদাভাবে কাপড় দেওয়া আছে, এবং স্লিভসের মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে ওয়ার্ক করা আছে। প্রাইসটা থাকছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। আর এই ড্রেসটার কিন্তু আসলে এখানে শেষ না, এটার ওড়নাটা দেখার পরে একজন আপু কিন্তু না নিয়ে থাকতে পারবেন না, এতটা premium লেভেলের একটা ওড়না কিন্তু ডিজাইনটার সাথে চলে আসছে। প্যান্টের কাপড়টা সলিড ম্যাচিংয়ের মধ্যে আছে, পাকা আড়াই গজ পেয়ে যাবেন কাপড়গুলি। আমি একটু ড্রেসের আউটলুকটা আপনাদেরকে একটু পরিপূর্ণভাবে দেখিয়ে দিই। মানে এত সুন্দর একটা কালেকশন আসছে, বিশেষ করে এটার ওড়না যখন আপনি দেখবেন সত্যি ড্রেসটার ফ্যান হয়ে যেতে হবে। এ হচ্ছে ওড়নাটা দেখেন, মানে এই টাইপের একটা ওড়না কিন্তু সকল আপুরই অন্তত একটা হলেও থাকা চাই। একটু ওড়নার গেট আপটা যদি দেখেন, সম্পূর্ণ কিন্তু হচ্ছে আপনার লেজার ক্যারি করা আছে, সম্পূর্ণ কাটওয়ার্ক প্যাটার্নে একটা এমব্রয়ডারি ওয়ার্ক। আর বড ম্যাটেরিয়ালটা যেটা আসছে এটা কিন্তু একেবারে রেয়ন কটনের মধ্যে আছে। অনেক বড় সড়ো একটা দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টার আঁচলটার মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে একটা ওয়ার্ক করা আছে। দূর থেকে দেখলে মনে হচ্ছে যে প্রিন্ট, মানে এটা এতটা premium লেভেলের একটা ওয়ার্ক আসছে।
একেবারে ইউনিক। প্রাইসটা থাকছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একটা সাইডে হচ্ছে ওয়ার্ক করা, আর বাকি সাইডটাতে কিন্তু এই টাইপের একটা ওয়ার্ক পেয়ে যাবেন বাকি তিনটা সাইডে, তাই মিস করবেন না। অনেক বড় সড়ো একটা dress ওড়নাটা পাচ্ছেন সাথে, একেবারে টোটালি নামাজি ওড়না। প্রাইস থাকছে একুশশো পঞ্চাশ টাকা। যার যে কালারটা প্রয়োজন ছটপট স্ক্রিনশট দিয়ে দিতে হবে। মানে কটনের মধ্যে পার্টি ওয়্যারের ড্রেসের মধ্যে কিন্তু টোটালি ইউনিক একটা dress, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম, মাত্র একুশশো পঞ্চাশ টাকা ড্রেসটা নিতে পারবেন। এবং সেকেন্ডে যে কালারটা আসছে এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, একেবারে অরেঞ্জও না আবার রেডও না, মানে টমেটো রেড টাইপের একটা কালার, লাইক টমেটো কালার, খুবই সুন্দর হবে। সেম প্রাইসের মধ্যেই থাকছে। একটু কালার কম্বিনেশনগুলি যদি দেখেন, মানে এই টাইপের dress আলহামদুলিল্লাহ আমাদের যখন আসে খুব দ্রুত কিন্তু স্টক শেষ হয়ে যায়, তাই রিকোয়েস্ট করব একজন আপু কিন্তু মিস করবেন না। এই হচ্ছে ড্রেসটার আউটলুক, মানে একেবারে মাল্টি সুতার কম্বিনেশন। কিন্তু ড্রেসের নেক পোর্শনটা যদি দেখেন আপনার ওইখানে লাগছে হয়তো বা জাস্ট হোয়াইট সুতা, তবে এখানে কিন্তু একটু গ্রিন আসে, দেন হচ্ছে আপনার একটু অ্যাশ আছে, রেড আছে, সাদা আছে, চারটা পাঁচটা সুতার কম্বিনেশনে কিন্তু ওয়ার্কটা করা আছে। প্রাইসটা একেবারে রিজনেবল, মাত্র একুশশো পঞ্চাশ টাকা থাকছে। আর বডিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আছে, তাই কোনো টেনশন নাই, যেইভাবে খুশি আপনারা মেক করতে পারবেন। প্লাস এইখানে যে প্যাটার্নটা চলে আসছে, প্যাটার্নটা কিন্তু সত্যিই একটা দুর্দান্ত গেট আপ পেয়ে যাবেন। সম্পূর্ণ হচ্ছে আপনার সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি একটা ওয়ার্ক করা আছে। প্রাইস থাকছে একুশশো পঞ্চাশ। ব্যাক সাইডটা সম্পূর্ণ সলিডের মধ্যে এবং স্লিভসের জন্য কিন্তু আলাদা কাপড়টা দেওয়া আছে, তাই মিস করবেন না। যার যত পিস লাগে নিয়ে নিতে হবে। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু ডিজাইনটা দিয়ে দিয়েছে আপনাদেরকে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, পাকা আড়াই গজ পেয়ে যাবেন প্যান্টের কাপড়টা। আর দুইটা ওনার কিন্তু বডি কালার সেম, জাস্ট হচ্ছে কাজের যে কালারটা, কাজের কালারটা কিন্তু হচ্ছে চেঞ্জ হবে। আগেরটার সাথে ছিল একটু মেজেন্টা কালার, এটার সাথে কিন্তু একটু রেড কালার হবে, বডি কালারটা সেম হবে। আর এই হচ্ছে দোপাট্টার আউটলুক, মানে এইরকম একটা আঁচলের প্যাটার্নের দোপাট্টা কিন্তু আসলে প্রত্যেকটা আপুরই অন্তত এই সময়টা থাকা চাই, কারণ এগুলো কিন্তু একেবারে Trending য়ে। তাই রিকোয়েস্ট করবো একজন আপু কিন্তু স্কিপ করবেন না এইসব ডিজাইনগুলি, যার যত পিস লাগে আপনার ছটপট নিয়ে রাখতে হবে। ওনার আঁচলটা কিন্তু খুব সুন্দরভাবে চলে আসছে একটা এত সুন্দর একটা ওয়ার্ক দিয়ে, আর অনেক বড় সড়ো হবে ড্রেসটা। প্রাইস থাকছে একুশশো পঞ্চাশ টাকা। আমি অর্ডার নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলি চাইলে আপনি আমাদের শোরুমে এসেও নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে কিন্তু ঢাকা ফার্মগেটে সেজান পয়েন্ট শপিং কমপ্লেক্স, দোতলায় দুশো নয় এবং চারতলায় চারশো সাঁইত্রিশ নম্বর শপটাই কিন্তু আমাদের। যার যত পিস লাগে খুব ছটপট স্ক্রিনশট দিয়ে দিতে হবে। এই হচ্ছে আমাদের অর্ডার নাম্বারটা, এই নাম্বারে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকল আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।